অগস্ট মাস ভারতীয়দের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ মাস। এই মাসেই আমরা পেয়েছিলাম স্বাধীনতা। কিন্তু এই স্বাধীনতা দিবস মানে ঠিক কি? ইকার্টে সেল, সরকারি ছুটি, উপভোগ আর উদযাপনের এই ঘন ঘটায় কারো কারো মনে তবু উঁকি দিয়ে যায় সেই সব নাম যাদের ঘাম, রক্ত, অশ্রুকণাই আজ আমাদের দাসত্ব শৃঙ্খল থেকে মুক্তি দিয়েছে। আজও কেউ কেউ স্মরণ করেন ক্ষুদিরামকে, কারো বাড়িতে ঝোলে প্রফুল্ল চাকির ছবি। স্বাধীনতা দিবসের আড্ডায় বাড়ির বয়স্করা হয়তো ছোটদের শোনান সেই সব অগ্নিযুগের বিপ্লবীদের লড়াইয়ের অমর গল্প। আর তারই প্রতিটা অধ্যায়ে আজও রয়ে গেছে সমাধান না হওয়া ধোঁয়াশা। তেমনই এক প্রশ্ন আজও লোকের মুখে মুখে ফেরে। বহু দেশপ্রেমী জানতে চান, ডাকাবুকো সেই যুবক Prafulla Chaki, উনি কি সত্যি আত্মহত্যা করেছিলেন? আমাদের আজকের পরিক্রমা সেই মিথকে ঘিরেই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই বলি, ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকিকে নিয়ে প্রচারিত তথ্য কি। বলা হয় যে উল্লাসকর দত্তের বানানো বোমা নিয়ে Prafulla Chaki মুজফ্ফরপুর যান। সেখানে ক্ষুদিরাম ও প্রফুল্লর কিংসফোর্ডের গতিবিধি পর্যবেক্ষণ চলে। উনিশশো আট খ্রিস্টাব্দের তিরিশে এপ্রিল সন্ধ্যায় তাকে হত্যা করার পরিকল্পনা করেন। ইউরোপিয়ান ক্লাবের প্রবেশদ্বারে তারা কিংসফোর্ডের ঘোড়ার গাড়ির জন্য ওত পেতে থাকেন। একটা গাড়ি আসতে দেখে তারা বোমা নিক্ষেপ করেন। দুর্ভাগ্যক্রমে ওই গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, বরং দুইজন ব্রিটিশ মহিলা মারা যান। তারা ছিলেন ব্যারিস্টার কেনেডির স্ত্রী ও কন্যা। প্রফুল্ল ও ক্ষুদিরাম তৎক্ষণাৎ সেই এলাকা ত্যাগ করেন। দুজনে আলাদা পথে পালাবার সিদ্ধান্ত নেন। প্রফুল্ল ছদ্মবেশে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা হন। দোসরা মে তারিখে ট্রেনে নন্দলাল বন্দ্যোপাধ্যায় নামে এক পুলিশ দারোগা সমস্তিপুর রেল স্টেশনের কাছে প্রফুল্লকে সন্দেহ করেন। মোকামা স্টেশনে পুলিশের সম্মুখীন হয়ে প্রফুল্ল নাকি পালাবার চেষ্টা করেন, কিন্তু কোণঠাসা হয়ে পড়ে তিনি ধরা দেওয়ার বদলে আত্মাহুতি দেওয়ার পরিকল্পনা নেন। তিনি নিজের মাথায় পিস্তল দিয়ে গুলি করে সেইখানে সেই মুহূর্তেই নাকি আত্মহত্যা করেন। এইটাই কিন্তু প্রচারিত হয়ে রয়েছে, এটাই আমরা সবাই ছোট থেকে পড়ে এসেছি। কিন্তু আজ জেনে নিন, এই ইতিহাস পুরোটাই সাজানো, মিথ্যে।
আসল সত্য জানতে গেলে দেখতে হবে পরবর্তীকালের ইতিহাসবিদদের গবেষণা। পরবর্তীকালে দেখা যায় প্রফুল্ল চাকীকে শরীরের যে অংশে গুলি করা হয়েছে বা তিনি আত্মহত্যা করার সময় শরীরের যে অংশে গুলি করেছেন, একজন বাঁ হাতির পক্ষেই সেই দিক সেই অংশে গুলি করা সম্ভব। কিন্তু প্রফুল্ল তো বাঁ হাতি ছিলেন না, তিনি ডান হাতি ছিলেন। প্রফুল্লকে একবার নয় একাধিকবার গুলি চালানো হয়, কিন্তু বিজ্ঞান বলে একজন আত্মহত্যাকারী নিজের ভাইটাল অর্গানে একটা গুলি চালানোর পর তার শরীরে আর কোনো শক্তি থাকে না। আসলে কি ঘটেছিল সেই দিন জেনে নিন এখন। বলা হয় প্রফুল্লকে কোণঠাসা করে ফেলেছিল নন্দলাল বন্দ্যোপাধ্যায়ের বাহিনী, কিন্তু প্রফুল্লর শরীরে যে পরিমাণ শক্তি ছিল তাকে তিনজন মিলে কোণঠাসা করা খুব সহজ কথা নয়। তার উপরে নাকি তার কাছে বন্দুকও ছিল, এমনকি প্রফুল্লের দেহের পোস্টমর্টেমও নাকি হয়নি। এই সব তথ্যগুলো যাচাই করে জাতীয়তাবাদী ইতিহাসের গবেষকরা স্থির সিদ্ধান্তে আসেন, প্রথমে নিদারুণ অত্যাচার, তারপরে পিস্তল দিয়ে গুলি, এই ছিল প্রফুল্লের পরিণতি। ঐতিহাসিক নির্মল কুমার নাগ মহাশয় মনে করেন প্রফুল্লকে খুন করে তার মাথা কেটে নেওয়া হয়েছিল, ফাঁসি হয় প্রফুল্লের সঙ্গী ক্ষুদিরামের। তবে একটা মৃত্যুতে অগ্নিযুগের বিপ্লবীদের থামানো যায়নি সেদিন। উনিশশো আট সালের নয়ই নভেম্বর সেই নন্দলাল, সেই দারোগা নন্দলালকে হত্যা করে প্রফুল্লর মৃত্যুর বদলা নেন বাঙালি বিপ্লবী শ্রীশচন্দ্র পাল ও রণেন গঙ্গোপাধ্যায়। এইভাবেই আমরা ছোট থেকে অনেক বিকৃত ইতিহাস, চেপে রাখা ইতিহাস পড়েই বড় হয়েছি, কিন্তু ওই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব হারিয়ে যাওয়া তথ্য। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।